ওলকচু, ওয়াও, অনেকদিন পর দেখলাম ওলকচু। কত করে বেচেন?
80 টাকা কেজি।
80 টাকা কি কেজি? অনেকে কিন্তু কাঁচা হলুদ খুঁজেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মালিকের যেমন রাখছে।
তাই কলা কত করে বিক্রি করতেছেন আজকে?
হ্যাঁ, কলা এরা বেচাচ্ছে 10 টাকা বেচাচ্ছে।
কলা 10 টাকা, হালি এত কম দাম।
হ্যাঁ, দাম কম স্যার, কম স্যার।
তাই কাঁচা হলুদও পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, কাঁচা হলুদ বাজারে দাম কি আছে স্যার আপনি?
আমলকি আনকমন আনকমন জিনিস কিন্তু আপনি রাখেন।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই যে রাখছে
এই যে দেখুন আমলকি কত করে, কেমন?
আমলকি দাম বেশি, একটা বেশি 50-60 টাকা, কম বেশি না।
এক পা 50 টাকা বা 60 টাকা।
হ্যাঁ, দাঁতটা লন যায়, বুঝলেন না?
এই দেখেন ওনার কাছে আসলে কিন্তু আপনারা আনকমন যত কিছু আছে সব কিছু পেয়ে যাবেন। কাঁচা হলুদ, অনেকে কিন্তু কাঁচা হলুদ খুঁজেন, তারা কিন্তু কাঁচা হলুদ পেয়ে যাবেন ওনার কাছে আসলে।
হ্যাঁ,
আর ব্রিড কত করে বেচেন? ব্রিড কত?
বিটের দাম বেশি, 200, 180, হ্যাঁ 200 টাকা হয়, এরকম বেশি আর কি।
180 টাকা, 200 টাকা। আচ্ছা, আপনারা দেখুন এই যে ব্রিড, আমলকি, কাঁচা হলুদ, এই সবই পাবেন ওনার কাছে আসলে। তো যাদের প্রয়োজন হবে আশা করছি এখান থেকে এসে নিয়ে যাবেন। ওকে, আসি তাহলে। হ্যাঁ, ভালো থাকেন। এই যে দেখেন, এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমরা কত করে? বিশাল বড় বড় সাইজের আমরা দেখা যায়, 60 টাকা কেজি। হ্যাঁ, আর পেয়ারা কত করে বেচতেছেন? পেয়ারা 60, মালটা 100। জাম্বুরা পিস কত? জাম্বুরা পিস 80। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। একটু সামনে যাব। এই যে আলমগীর ভাই, আলমগীর ভাই, আলমগীর ভাই তো ভাইরাল হয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ধুন্দুল কত করে বেচতেছেন?
60 টাকা,
একটু জোরে বলেন। 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
আর কাঁচামরিচের পোয়া কত আজকে?
80 টাকা।
80 টাকা পোয়া। আজকে আবার দাম বেড়ে গেছে। হ্যাঁ, আর
হ্যাঁ,
ওই যে ওইটা দেখেন, ওই যে ওইটা দেখেন।
বৃষ্টির কারণে। এটা কি একটু হাতে ধরেন না, এটা ওলকচু, ওলকচু, ওলকচু,
ওই যে কচু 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 কচু
ওল কচু, ওল কচু, এই
ওলকচু। ওয়াও, অনেকদিন পর দেখলাম ওলকচু। ওয়াও, ওলকচু কেমনে বেচেন, কেমনে?
ওই যে আপনারা গেলেন, আমি দেখাইলাম এটা কি, আমি গেলাম না ফল গাছ,
আচ্ছা, ওইটাই ওলকচু গাছ।
ওইটা ওই কচু
তাই এই অবস্থা।
দেখাইলাম ফল গাছ।
কত করে বেচেন?
80 টাকা কেজি।
80 টাকা কি কেজি? কেটে বেচেন? হ্যাঁ,
কেটে গেছি না, আনাম নেই, কেটে গেছে একজন চাইছিল 1 কেজি, আমি দেই নাই, কাইটে বেরিয়েছি, আনাম দিয়েছি, আনাম দিয়ে একজন
ও আচ্ছা আচ্ছা, কয় কেজি হতে পারে একটা দেখি একটু ওজন করেন তো।
এটা 4 কেজি,
4 কেজি 200 গ্রাম। হ্যাঁ, 4 কেজি 180 85 এরকম মানে দেখাচ্ছে, একটু আপ ডাউন হচ্ছে। তো এটা তাহলে দাম আসে কত? 80 টাকা কেজি না?
80 টাকা কেজি আসে।
এই যে দেখুন ওলকচু, ওলকচু আমার জীবনে আমার প্রথম দেখলাম আমি আমার জীবনে।
329 টাকা।
329 টাকা দাম আসে। এই যে দেখুন, ওয়াও সুন্দর। আমি এতদিন শুধু বইতে পড়েছি ওল খেও না ধরবে গলা, তো এটা খেলে কি গলায় ধরবে?
না, এটা গরম করবে না।
আজকে প্রথমবারের মতো সৌভাগ্য হলো ওলকচু দেখার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখুন আরো একটা আছে, দুইটা রয়েছে। লাউ কত করে পিস বিক্রি করছেন আজকে?
80 টাকা, 100 টাকা, 70 টাকা ছোট আর বড়।
60, 70, 80 বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাই।
ওই যে ওই বাগানের ভালো।
আচ্ছা ধন্যবাদ। এই যে দেখুন, এই যে শফিক ভাই কেমন আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কচুরমুখী কত করে বিক্রি করতেছেন?
320 টাকা কেজি কাঁচামরিচ, গাড়ি 80 টাকা কেজি, করলা 100, এটা 400 টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, এই যে কচুরমুখী 80 টাকা।
আর ধন্যবাদ 600 যে দেশি 80,
কচুরমুখী কি 80? হ্যাঁ। আর এটা বললেন কত?
এটা 100 টাকা কেজি।
100 টাকা।
মরিচ 320, শসা 80, বাজার চড়তি।
আচ্ছা ঠিক আছে, তাই ধন্যবাদ ধন্যবাদ। এই তো আইসা পড়েন, আইসা পড়েন। এই যে দেখুন, এই যে বাজার, বাগমারা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। এই যে এখানে কিন্তু শাপলা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। শাপলা কার? কত করে বিক্রি করতেছেন? 20 টাকা আটি। আচ্ছা আচ্ছা। আর এই কলা 15 টাকা, 40 টাকা হালি। আচ্ছা আচ্ছা, 40 টাকা হালি। ওই যে দেখুন বাগমারা বাজার কিন্তু এটা। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএনটিভির সাথে থাকবেন। ধন্যবাদ।